রাজধানীতে জাতীয় সমাবেশ।
গত উনিশ জুলাই রোববার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হল বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ। এতে সারা দেশ থেকে কয়েক লাখ নেতাকর্মী ও সমর্থক অংশ নেন। অনুষ্ঠানে দলীয় নেতা ছাড়াও অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, হেফাজতে ইসলাম, খেলাফত আন্দোলন ও গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। অথচ এই অনুষ্ঠানে দাওয়াতও পায়নি বিএনপি, এমনটাই দাবি করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বিবিসি বাংলাকে তিনি বলেছেন, জামায়াতের এই অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণ জানানো হয়নি, যে কারণে তারা এতে অংশ নেননি। প্রশ্ন ছিল, কেন তাদের আমন্ত্রণ জানানো হলো না? জবাবে সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেছেন, এমনিতেই তাদের একটা অন্যতম দাবি ছিল পিআর পদ্ধতিতে ভোট। আমরা আগেই আমাদের বক্তব্যে এই বিষয়ে দ্বিমত পোষণ করেছি। তারা তাদের রাজনৈতিক বক্তব্য দেবে, আমরা আমাদের রাজনৈতিক বক্তব্য দেব। যদিও তিনি আরও বলেছেন, তাদের অধিকার আছে আমন্ত্রণ না জানানোর, সে বিষয়ে আমরা কি বলবো। তবে জামায়াতের নেতারা বলছেন ভিন্ন কথা। তারা বলছেন, বিএনপিকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হয়েছে। জামায়াতের সহকারী secretary general Hamidur Rahman Azad B B C বাংলাকে বলেছেন, আমাদের কেন্দ্রীয় নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের নিজে গিয়ে সালাউদ্দিন সাহেবকে আমন্ত্রণ জানিয়েছেন। সেই সাথে তার মাধ্যমেই দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছেও এই আমন্ত্রণ বার্তা পৌঁছে দিতে বলা হয়েছে। আমন্ত্রণ জানানোর পরও যদি বিএনপি দাবি করে তাদের আমন্ত্রণ জানানো হয়নি, তাহলে তো আমাদের আর কিছু বলার নেই। এদিকে সমাবেশে সাত দফা দাবি তুলে ধরেছে জামায়াত। তারা বলছেন, আগামীতে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হতে হবে। তাই নির্বাচনের সময় আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসনকে ঢেলে সাজানোরও দাবি তুলছেন জামায়াত নেতারা। বাগেরহাট থেকে অংশ নেওয়া জামায়াত নেতা মঞ্জুরুল হক রাহাত বলেছেন, জামায়াত ইসলামীকে পাশ কাটিয়ে কেউ যেন দেশের কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে না পারে। আমরা এই বার্তাটি বাংলাদেশ সরকার সহ সব জনগণের কাছে দিতে চাই। পাশাপাশি পিআর পদ্ধতিতে ভোট ছাড়াও তাদের অন্যতম দাবিগুলোর মধ্যে রয়েছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ও অন্যান্য সময় সংঘটিত সব গণহত্যার বিচার, রাষ্ট্রের সব স্তরে প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্রের বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানে নিহত ও আহতদের পরিবারের পুনর্বাসন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা ও ভোটের সময় লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। বিশাল এই সমাবেশে জামায়াতের আমির শফিকুর রহমান বলেছেন, জামায়াত যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় দেশের মানুষের সেবা করার একবার সুযোগ পায়, তাহলে মালিক হবে না, সেবক হবে। তিনি আরও বলেছেন, একটা লড়াই হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আর একটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। জামায়াতের আমির ঘোষণা দিয়েছেন, আগামীতে দলের কেউ এমপি বা মন্ত্রী হলে কিংবা সরকার গঠন করলে তারা সরকার থেকে কোনো প্লট গ্রহণ করবে না এবং চড়বে না ট্যাক্সবিহীন গাড়িতেও।